হাই, এই যে ভাই নেন, যেটা মারার মারা দিছি।
মারে, স্নাইপার মারে।
লং থেকে কেটে জানি মারতা ছিল, এটা ডেড। স্নাইপার প্লেয়ার ডেড ভাই, হ্যাঁ লং এর স্নাইপার প্লেয়ার ডেড গেছে।
হ্যাঁ, এই যে মারতাছে।
আর এই জায়গায় এটা গাড়িতে প্লেয়ার, ভাই আরে খেয়াল আইছি ভাই। ভাই এটা হলো হ্যাকার ভাই। এই জায়গায় একটা 125, এক শট খেলে মরে যায়।
একটা গাড়ি, একটা গাড়ি।
হ্যাঁ 125 দিছিলাম ওরে। এই যে উপরে ভাই স্নাইপার, স্নাইপার হেডশট ডাউন ভাই। ওই আর নানান নাম ভুলে গেছে।
আরে ধরো, আরে ধরো।
তো গাইজ ফাইনালি ফ্রি ফায়ারে চলে এসেছে Kakashi বান্ডেল। গাইজ দেখো আমাদের এখানে নতুন একটা মিস্ট্রি শপ দিয়েছে, যেখানে মিস্ট্রি শপ থেকে জাস্ট Kakashi বান্ডেলটা বের করার জন্য আমি জাস্ট অপেক্ষা করে আছি, বাট এখন পর্যন্ত বের করছিলাম না তোমাদেরকে দেখাবো বলে। এখন গাইজ এটা বের করতে হইলে আমার 434 ডায়মন্ড লাগবে, বাট তার আগে আমাকে ডায়মন্ড খরচ করতে হবে। আর সেটা কত ডায়মন্ড? সেটা হচ্ছে 99 ডায়মন্ড। এখন এইখান থেকে 99 ডায়মন্ডের কি কিনবো, আমার কাছে তো সব কিছুই আছে। তারপর মনে হইলো যে এইখান থেকে আমি যদি চাই এই যে একটা অ্যাভাটার ছিল, অ্যাভাটারটা কিনতে পারি। দেন গান স্কিনের মধ্যে যদি যাই গাইজ, দেখো আমাদের এখানে একটা গান স্কিনের বক্স আছে, 110 ডায়মন্ড দিয়ে এই গান স্কিন বক্সটা কিনতে পারেন, দেখতে পারি যে অ্যাকচুয়ালি কি হয়। সো আমি কিন্তু এটা করে আমার Kakashi বান্ডেলটা আনলক করে ফেলেছি এবং Kakashi bundle is here guys, let's go ভাই সাব, Kakashi bundle is here. মানে ওপি একটা ক্যারেক্টার, এটা আমার অনেক বেশি পছন্দ Kakashi বান্ডেলটারে আর ক্যারেক্টারটারে। এবং গাইজ আমরা এটাকে একবার ইকুইপ করে নেব, কোনো কথা নাই। এবং এবার একটা মনস্টার ট্রাক আছে, মনস্টার ট্রাক। এখন এই মনস্টার ট্রাকটা দেখে আমার মনে হলো কেন না ভাই একে নিয়েও একটা স্পেশাল ভিডিও বানানো যাক। সো গাইজ আজকে আমরা Kakashi বান্ডেল আর এই Kakashi মনস্টার ট্রাকটা নিয়ে একটা স্পেশাল ভিডিও বানাবো। সো চলো মনস্টার ট্রাকটা বের করে ফেলি। সাথে এই AWM এর স্কিনটা কিন্তু খারাপ লাগতেছে না, রিলোড স্পিড বেশি আর কি যেন বেশি। সো ওইটার কি আর ব্যাক কেনা যাবে না, ওটা সোল্ড আউট হয়ে গিয়েছে। সো গাইজ আমরা জাস্ট আমাদের মনস্টার ট্রাকটা কিনে নেবো, যেটা করার দরকার সেটা। ভাই সাব এটা আসলেও একটা মনস্টার ট্রাকের মতোই দেখতে পাই, মানে মনস্টার ট্রাক হইলে এরকম হওয়া উচিত ভাই। This one is really amazing. এখন গাইজ কার সাথে খেলবো? আমি ভাবতেছিলাম যে আমার পরিচিত কোনো একটা প্লেয়ারকে সাথে নিয়ে বা পরিচিত কাউকে সাথে নিয়ে খেলবো। এটা ভাবতে ভাবতে মনে হলো কেন না আজকে আমরা পুরো র্যান্ডম ম্যাচ স্টার্ট দিই এবং র্যান্ডম ম্যাচে যারা আসবে তাদের মধ্য থেকে কারোর সাথে খেলি এবং খেলে আমরা মনস্টার ট্রাক, শুধু মাত্র মনস্টার ট্রাক দিয়ে 15 কিল করতে পারি কিনা দেখি। সো গাইজ এই ভিডিওটা হবে Kakashi বান্ডেল নিয়ে Kakashi মনস্টার ট্রাক দিয়ে স্পেশাল 15 কিল এর চ্যালেঞ্জ। ভিডিও পুরো দেখে যদি ভালো লাগে তাহলে তখন লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। And without any further ado let's start our today's video. তো গাইজ চলো দেখি র্যান্ডম প্লেয়ার কারা।
এই কয়জন ইসকাবো ইসকাবো।
ওকে হ্যাঁ ওরে বাবা ভাই,
ই ক্যারেক্টার হইছে কে? আমার তাৎসু হয়ে পড়ছে ক্যারেক্টার।
আয় আয় ভাই,
ভাই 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 ভাই
ভাই রিঅ্যাকশন কি ছিল ভাই? Let's go ভাই, let's go. Reaction কা কি আছিল ভাই?
ভাই ভাই ভাই
ঠিক আছে ভাই, হবে ভাই।
হ্যালো।
হ্যালো ভাই, হ্যালো
আরে সিরিয়াস।
হ্যালো ভাই,
হ্যালো ভাই, হ্যালো।
হ্যালো বড় ভাই, কাবো ভাই মাইকটা খুলেন ভাই।
হ্যাঁ বড় ভাই।
হ্যাঁ ভাই, এটা কাবু ভাই কি প্র্যাঙ্ক করতেছে নাকি?
কাবো ভাই, আরে না রে ভাই, প্র্যাঙ্ক করতে দিই না, ম্যাচ খেলতে আইছি ভাই।
ভাই সত্যি আপনি?
ভাই মনস্টারটা I high ভাই, কত প্লেয়ার নামছে, একজন সাইডে নাইমেন ভাই, নাহলে মাইরি ভাস করে
ভাই ভাই ভাই
হ্যাঁ ভাই, আমি নামতাছি ভাই, সাইডে নামতাছি ভাই।
ফেলা দেবে কিন্তু। বলে ভাই মনস্টার ট্রাক খুঁজে পাওয়া যায় কেমনে ভাই?
ভাই
একজন কন্যা ভাই, মনস্টার ট্রাক লাগবে একটা ভাই আমার।
আচ্ছা ভাই, পাইলে দেবনি ভাই। ভাই আপনি সেরাটা কাম ভাই, কামব্যাকটা সেই ছিল ভাই, টুর্নামেন্টে কামব্যাকটা সেই ছিল ভাই।
হাই হাই, এই thank you ভাই, thank you. বিষয় হচ্ছে মনস্টার ট্রাক লাগবে ভাই, একটা মনস্টার ট্রাক খুঁজেন ভাই, তাইলে হইব ভাই।
ভাই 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 ভাই।
মনস্টার ট্রাক দিয়ে আজকে ভাই চ্যালেঞ্জ করবো ভাই।
আচ্ছা, আরে ভাই স্ক্রিন রেকর্ডার ডনটা করি ভাই।
তো খুশি হয়ে গেছেন ভাই। আপনারে মারে কেটা ভাই? আর নানির খালি ঘর ভাই, দান ওরে মারেন, আসি ভাই, পিড়াই দেন ভাই।
আরে গাড়ি ক্যারেক্টারটা নিয়ে আইনি রে এমএস রে।
বাইরে
ভাই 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 ভাই
ভাই, বাইরে কিন্তু অনেকগুলা প্লেয়ার আছে, দেখেন, দেখে বাইরে একসাথে আসেন।
ভাই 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 ভাই
এই যে আমার সামনে একটা দৌড়াই, আরে ভাইস্তি, এ ভাইস্তি, ওকে এটা ডেড, আর বন্ধু বান্ধব থাকতে আরে আল্লাহ আমার কিল চুরি
দাঁড়ান ভাই, স্ক্রিন
ভাই ভাই ভাই।
করছে কেটা জানি ভাই। ভাই দান দান দান, আইসি ভাই, আইসি, I I ভাই আপনার রিভাইভ। আল্লাহ ফিনিশ দিছে, শেট, কেমনে ফিনিশ দিয়ে দিল ভাই। প্লেয়ার তো পুরা খেপা এই পাশে ভাই। কেডা আছে, কেডা আছে, কেডা আছে? আয় হায়, এই জায়গায় তো দুইটা আমি I I shot মাই 100-এর প্লেয়ার এটা। আল্লাহ কত ড্যামেজ দিছে আমি ভাই। আরে ভাই আজ আবার লঞ্চার মারছে, pro player 69 সাওয়াল আমার ভাই। যাক মজা লাগলো ভাই। আরে এটা কেডা সিজন ভাই, কই উঠছেন ভাই? শিট।
রে স্কোয়াড এই জায়গা নিচে
ওকে সিজন ভাই সামনে নিবি, সিজন ভাই এটা কুপা দেন, হবে হচ্ছে হবিনি না সেভে না।
একটু চেপে যা, সিজন একটু চেপে যা ভাই ভাই ভাই
সিজন ভাই আপনি আরামসে ওর মাঝখানে যায় দাঁড়ায় পড়েন, বাঁচলে বাঁচছি নাইলে মরে গেছি ভাই। মারেন ক্যারেক্টার, মারেন ক্যারেক্টার ভাই, টাকা যা লাগে ভাই গাড়িটা দেবে, আপনি মারেন সিজন ভাই।
ভাই ভাই আপনার ওল্ড ভাই, ভাই আপনার আগের, ভাই আপনি আগের মতো ভাই ভাই পারবো ভাই, পারবো, সিজন পারে ভাই, ও ভালো খেলে ভাই।
এবার ভাই যে প্যাক করে বসে থাকেন, লাগলে কোনো প্যারা নাই, খালি আয় হায়।
ভাই একটু লবি নেন ভাই, ভাই একটু লবিতে নেন ভাই।
एक और टाइम। म्यूजिक।
এই ম্যাচে পিসি কি বলি, এই পিকে প্লেয়ারই আসে নাই, খালি একটা আইছে। আরে
প্রথমে মনে নেমে গেল।
এই তো দেখতেছি আপনার ভাই আসেন ভাই।
জীবনটা বলে আমার ভয়ে আসে নাই, আমি আইছি নাকি জানে নাকি যে আমার ভয়ে আসবে না ভাই, এটি কোনো কথা
এদের ভয়ে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখছে লবিতে দেখছে ভাই, লবিতে দেখছে ভাই।
কইলেন। লবিতে দেখা যায় নাকি এখন? আগে সে লবির সে লিডার বোর্ড ফিডার বোর্ড কিচ্ছু তো নাই, কেমনে দেখবো পোলা পাইলে?
ওই যে নামে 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 ক্লিক করে দেখছে ওই তো।
যেটা নামছে ভাই এটাও মনে হয় পলাই গেছে ভাই, কেন জানি মনে হইতেছে এটারেও পাওয়া যাবে না। না এটা এলাকায় শিট। এ না সামনে আছে, ও আসতে মাইরি ফেলি দেবে তো ভাই। সোলো ভার্সেস স্কোয়াড খেলতে নামিছিল, ও মাসে এই ছাওয়ালের কাছে। আরে জীবন ঠিক ও ম্যাডাম টুবি ভাই।
এনিমি আমি আছে
আর সেই
এখন এনিমির উপর এখন নির্যাতন চলবে স্নাইপারের।
দেখি মেলা দিন স্নাইপার টাইপার চালাই নাই ভাই, একটু চেষ্টা করি কি অবস্থা দেখি।
ভাই সুপার মেডে কি তাদের উপর তো ভাই আপনি তো দিচ্ছেন ভাই, তাই মানে তো ভাইটা বলেন নাই ভাই।
কয়েকদিন আগেই আর একটা বিবেক করছিল, বাট কোপনই না থাকবে আপনার।
এ হে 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 এ এরা তো বহু স্কোয়াড ভাই। আয় হাই দিছে মাইরা পুরা দুইটা আইসা MP40 দিয়া।
ভাই আমি ভাই, আমি হিল দিচ্ছি ভাই, হিল দিচ্ছি, হিল দিচ্ছি, দেন ভাই।
আর স্পেশাল পাওয়ার ভাই, ওটা নারুতো পাওয়ার ভাই। ভাই হয়তো রিভাইভ করে ভাই।
ড্যামেজ দাও ভাই, ড্যামেজ দাও, ড্যামেজ দাও, টোকা দিয়েছে। আবার দুইটা, আরেকটা বসছে, আরেকটা বসছে ভাই, আরেকটা, আরেকটা।
ওকে আরেকটা এই যে এই জায়গায়, ওকে গেছে,
এই যে হয়ে যাবে স্কোয়াড ওয়াইপ, স্কোয়াড ওয়াইপ।
সমস্যা নাই ভাই। আপনার আমি এই জায়গায় পাওয়ার মারতাছি, মাইরা দেখেন আপনার ফুল হিল করেছে।
এটা মনে হয় তো টুর্নামেন্টের ক্যারেক্টার সেটআপ।
ওই যে হ্যাঁ টুর্নামেন্টের ক্যারেক্টার সেট আপটাই আছে। বাইরে একটা প্লেয়ার মাত্র আসছিল, ওইটা কই গেল? এই বাইরে মাত্র গাড়ি নিয়ে আসছিল, বাইক নিয়ে, ওইটারে খুঁজা মারতে হইব ভাই, তাইলেই হইছে।
মনে হয় কি দেখতে দৌড়।
এই জায়গায় মাত্র নামলো বাইরে থেকে আইসা, বাইক নিয়ে না কার নিয়ে, গাড়ি নিয়ে নামছে। যে ভিতরে থাকতে পারে, এদিকে আসেন দেখি খুঁজে পাওয়া যায় নাকি। বেশি দূর যায় নাই,
চলেন ভাই, চলেন ভাই।
মানে এটা গুতা মারছে, এটা মনে হয় পাহাড়ের দিকে থাকতে পারে, আমি এখনো দেখি নাই। এই যে পাইছি ভাই, এই যে 109 খাওয়া সামনে, ওই নিচে নামতাছে, এই যে আপনার বেড়ার এই জায়গায়, আরে আসলে ইজিলি পাওয়া যাবে। মেবি সিঙ্গেল প্লেয়ার, যদিও বুঝতে পারতাছি না। আর ডেড ভাই, ডেড ভাই হয়। এই যে সামনের দিকে আসবে দেখেন, আর নামছে মনে হয়, দুই তলায় উঠছে ভাই, দুই তলার এই জায়গায় মারা যাবে ভাই আরামসে। এই যে এই বাইরে আরেকটা টিমমেট আসছে মেবি ওর। হ ভাই টিমমেট আইছে ওর। এ 165 খাওয়া। আরে স্নাইপারে তো হেভি মার হচ্ছে ভাই, উপর থেকে নামেন ঝাঁপ মারে নিচে। এ ভাইস্তে কি অবস্থা, হোয়াটসঅ্যাপ?
ভাই টিমমেট
আয় আয় 100 প্লেয়ার।
ভাই, হয়তো আমার প্যারা দেওয়ার জন্য ভাই সিরিয়াস হয়ে গেছিল ভাই।
মনস্টার আছে একটা চালালেন।
ওই যে লং এ প্লেয়ার ভাই, long a player, long a player, long a player.
ভাই মনস্টার আছে একটা, monster
Monster truck
monster
ভাই, মনস্টার
এখন আর নিতেছি না ভাই, ওই যে স্নাইপার চালাইতেছি, মনস্টার ট্রাক লাগবে না, স্নাইপার দিয়েই মারি ভাই।
পাইছে মনে হয়। ভাই এই AWM আছে, AWM আছে নাকি না?
এই দেখেন, এই দেখেন বাইরে Player ভাই, এই যে এই জায়গাটাই একটা খাইছে শট, 43, লাফ মার লাফ মার লাফ মার লাফ মার লাফ মারলেই মারবো।
শুধু AWM।
110, 165, ডেড। স্নাইপার pro player ভাই।
হ্যাঁ ভাই।
আল্লাহ, ওইটারে ফিনিশ দিয়ে দেন, ওই যাবে গা।
কার সামনে ঠিক করে
না না না, পিছনে আবার প্লেয়ার আসছে ভাই। এই যে 163, 100-এর প্লেয়ার এল শেপে জানে, এল শেপের মধ্যে ঢুকছে ভাই, উপরে আসছে সম্ভবত প্লেয়ারটা। হ্যাঁ এই যে 165 ডেড। আর দেখেন ওর টিমমেট আসে নাকি ভাই। এইগুলা খুব ট্রাই করবে এই ম্যাচে আমাদেরকে মারার, বুয়া নিতে না দেওয়ার জন্য। দেখা যাক ভাই, ওদেরকে আমরা মারতারি না, ওরা আমাদের মারি ভসকা ফেলা দেয়। প্যাড কিনে আপনাদের কাছে যদি লঞ্চ প্যাডের টাকা থাকে তাহলে এটা স্টোর থেকে কিনতে পারেন।
লঞ্চ প্যাড আছে আমার কাছে একটা।
এই যে মাত্র এটা নিলাম, বিমা শক্তিতে মারে দিছি ভাই, আসলে আসেন। এই যে গাড়ি কি আমাদের টিমমেটের? না গাড়ি তো আমাদের টিমমেটের না। এই যে প্লেয়ার গাড়িতে 165 ডেড, মরে গেছে। আসেন বিমা শক্তির ভিতরে যাই, উপরে পাহাড় দিয়ে, নিচে প্লেয়ার পাইতে পারে।
এই যে ভাই, এনে তো ভাই সেই ফাইটটা দিয়েছিলেন ভাই,
হ্যাঁ এই জায়গায়
এটা ভাই এটা জায়গায় ছিল ভাই, ইতিহাস।
ভাই। ভাই
ফার্স্টের দিকে মনে হয় আর কয়েকটা পয়েন্ট পাইলেই একটা
ফার্স্টে আমরা মানে ট্রাই করতেছিলাম, বাট হইতেছিল কি বা লাক খারাপ যাচ্ছিল। 5-6টা টিম সামনে প্লেয়ার, 5-6টা টিম বারবার মারে দিতেছিল, এই জন্য ভাই প্যারাটা খায় গেছি, নাহলে প্যারাটা খাইতাম না। ওই পালাইছে ভাই উল্টা। আপনাদের ক্লোজে প্লেয়ার, ক্লোজে ক্লোজে 123 ডেড, ভিতর দিয়া মারে। এই যে এইখানে পালাইতেছে উল্টো ঘুরা, 165। এটা এই যে ভাই আপনার ইসের মধ্যে যাই, কি কয় এটা, গাড়ি লইছে, ডেড ভাই, এটারে ফিনিশ দিয়ে দেন। সামনের দিকে গেলে ডানে প্লেয়ার পাওয়া যাবে, ডানে প্লেয়ার ওটারে ধরে যায়। চলেন, খালি একটা প্লেয়ার ভাই, আর কিছু না। এই যে ভাই প্লেয়ার সামনে ভাই, 163 ডেড। এই যে আরেকটা পালাই আমার সামনে আছে, এই যে আমার সামনে,
124
এই যে ভাই বামে একটা প্লেয়ার আছে, বামে একটা প্লেয়ার আছে ভাই, বামের দিকে গেলাম,
উপরে থেকে আমার, উপরে থেকে আমার, উপরে থেকে আমার।
উপর থেকে মারতেছে। ওকে প্যারা নাই ভাই, আমার এই জায়গায় যে ফাইটটা চলে, এই যে ভাইস্তা হোয়াটসঅ্যাপ, এই জায়গাটা মারি দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিকের উপরে থেকে। এই যে ক্লোজে নামছে, ক্লোজে নামছে।
আচ্ছা ক্লোজে নামুক, আপনি মারতে থাকেন, আমি আসি ব্যাকআপ, আপনাদেরকে লং থেকে যত ব্যাকআপ দেওয়ার লাগে আমি দিতেছি।
150
হ্যাঁ ভাই আপনারা ফাইট লন।
নক নক।
এই যে ভাই কারো এইচপি গেলে আমার জানান, আমার এই জায়গায় জাস্ট স্নাইপার দিয়ে উড়াধুরা ব্যাকআপ দিতে পারবো আপনাদেরকে। চলুন, পিক দিয়ে মারতেছিল না, পিকের দিকে উঠে আমরা যা মাইরা দিতেছে, আমি এই ইজিলি মরে যাবো ভাই। এই যে আমার সামনে এটা না, আরে ভাইস্তে হোয়াটসঅ্যাপ, আয় আয় বেয়াদব ভাই, মরো ভাসতে মরো।
ধরো ধরো একটা গোল।
ওকে ভাই ডান ভাই, আপনার হিলের ব্যবস্থা করতেছে, আমি একটু এইচপি রিকভার করে নিই। অথবা ওই জায়গায় কি ভিতরে?
কি স্নাইপার মারে, স্নাইপার মারে।
আয় হায়, এই যে ভাই নেন, যেটা মারার মাইরা দিছি। লং থেকে কেটে জানি মারতা ছিল, এটা ডেড। স্নাইপার প্লেয়ার ডেড ভাই, হ্যাঁ লং এর স্নাইপার প্লেয়ার ডেড গেছে।
হ্যাঁ এই যে মারতাছে।
আর এই জায়গায় এটা গাড়িতে প্লেয়ার, ভাই আরে খেলাইছি ভাই, ও Kakashi Character দিয়া ভাই হ্যাকার হয়ে গেছি ভাই, এটা হলো হ্যাকার ভাই।
headshot.
এই জায়গায় একটা 125, এক শট খেলে মরে যায়।
একটা গাড়ি, একটা গাড়ি।
হ্যাঁ 125 দিছিলাম ওরে। এই যে উপরে ভাই স্নাইপার, স্নাইপার হেডশট ডাউন ভাই। ওই আর নানান নাম ভুলে গেছে।
আরে ধরো, আরে ধরো।
উপরে যান, ডানে একটা পালাই, একটা না ডানে দুইটা পালাই মেবি। এই যে ভাই ডানে ড্যামেজ, নাইস ডাউন। এই যে এইখানে যেটা রে ভাই ড্যামেজ দিলাম ওটারে ফিনিশ দেন না, ওই মনে হয় উঠে গেছে সামাও। আরে মুরগিটা উঠে গেছে ভাই, আবার কিল দিল না আল্লাহ। নিচে দিয়ে মারে, একটু খেয়াল করেন, নিচে প্লেয়ার।
হ্যাঁ ক্লোজ আছে।
ওকে লং এ প্লেয়ার ফাইট করে, আমি লং এ মারতাছি। আয় আয়, কি কয় ভাই?
এ রে লং থেকে মারতাছে, ক্লোজ থেকে মারতাছে।
আচ্ছা ক্লোজের এটারে ছাড়া দেন ভাই, ক্লোজের এটারে ছাড়া দেন, আমি মারতাছি। ক্লোজে ছাড়া দেন, আমি মারতাছি, প্যারা নাই। আরে না বেটা, তুই কি মুরগি মনে করিস? আমারে মারতে পারবো না ভাই, প্যারা নিয়েন না। দেখেন আপনারে ফুল এইচপি করে দিছি ভাই। এটা নিচে ওয়াল মারেন, ওয়াল মাইরা হালকা জোনে আসেন, তাইলে ওরে জোনে ঢোকা লাগবো ভাই। হালকা নিচে বাম দিকে ওয়াল মারে থাকেন, তাইলে ধরেন যে ওই জোনে ঢুকতে গেলে মারাটা খাবে।
ওই মনে হয় ওই যে ক্যারেক্টার থাকছে উপরে উপরে।
আচ্ছা আসেন, হ্যাঁ উপরে ভরপুর ফাইট করতেছে, এগুলারে মারা যাবে ভাই।
কাব্য বাতে
আসেন উপরে আসেন, এই ঘরের মধ্যে যান, আমি পাওয়ার মাইরা দিছি, আপনারা আরামসে যা মারবেন খালি।
এনিমি এনিমি।
ওই জায়গায় কেউ নাই, যেটা ছিল বাইরে বাইরে হইছে। Dead
Full damage, full damage, full damage, full damage.
ভাই, রিভাইভ করেন, রিভাইভ করেন, এটা ডেড। লং এ আর টিমমেট থাকলে সেগুলোরেও মাইরা দিতেছি। আরামসে আসেন ভাই, কোনো প্যারা নাই।
Match দুইবার, ম্যাচ দুইবার।
এই যে মেজের ভিতর দিয়ে একটা প্লেয়ার বের হবে, ম্যাক্সিমাম একটা চান্স আছে ওই মেজের ভিতরে চুপ করে বসে আছে।
আর মাত্র দুইটা আছে।
তাহলে তো শেষ ভাই। এই যে গুড নাইট। এই জায়গায় একটা গেছে গা, আর একটা কোন জায়গায় ভাই ওরা দেখেন, ওইটারে মাইরা দিলে ভাই জি জি ভাই।
ই কাব্য ভাই 15টা কিল।
এই যে সামনে প্লেয়ার ভাই, সামনে চলেন, এটারে সাইড দিয়া ভাই পিড়া মারবো ভাই।
এটা তো সামান্য।
আসেন, এরে পিড়া মারুম ভাই। এই ভাইস্তা, এই এই ভাইস্তা WhatsApp.
ভাই, ওদিকে কিছু ধরবে। Team up, team up, team up.
আরে টিম আপ করা যাবে না ভাই। তো ভাই দেখেন Kakashi বান্ডেল আইছিল প্রথমবার ভাই, Kakashi বান্ডেল দিয়ে মাইরি ভাস করে ফেলা দিছে আমরা। Let's go ভাই। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন। Kakashi বান্ডেল AWM 16 কিল হেডশট গুলা কেমন লেগেছে কমেন্ট সেকশনে কিন্তু জানাইতে ভুলো না। আল্লাহ হাফেজ।